দর্শক, আপনাদেরকে আগেও বলেছি যে নির্বাচনকে ঘিরে সরকার যেমন চাপে আছে, বিএনপিও কিন্তু কঠিন চাপে আছে। চাপটা কীরকম তার একটা বর্ণনা জিল্লুর রহমানের কাছ থেকে পাওয়া গেছে। তিনি সভাপতি সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ, সবচেয়ে বড় কথা হলো তৃতীয় মাত্রার তিনি উপস্থাপক হিসাবে সবার কাছে তার একটা পরিচিতি আছে, সবাই তাকে চেনেন, জানেন এবং বিগত শেখ হাসিনার সময় তার এই অনুষ্ঠানটা যথেষ্ট জনপ্রিয় ছিল। তার উপস্থাপনার মধ্য দিয়ে মানুষ বোঝার চেষ্টা করতো দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এবং আমেরিকার বিশিষ্টজনদেরকে নিয়ে তার সাক্ষাৎকার, ভূমিকা, তার এনজিও বিপদে পড়েছে, তিনিও রীতিমতো এক ধরনের চাপের মধ্যে ছিল, যার কারণে একটা গ্রহণযোগ্যতাও ছিল যে জিল্লুর রহমানের হয়তো একটা সঠিক অবস্থান আছে শেখ হাসিনার বিরুদ্ধে। এখন পরিবর্তিত পরিস্থিতিতে তিনি একটা বিশ্লেষণ দিয়েছেন এই যে বিএনপি এখন কোন অবস্থায় আছে। আমি একটু ছোট্ট একটা কোড আপনাদেরকে পড়ে শোনাই। সম্প্রতি তিনি যেটা বলেছেন, নির্বাচন যত দেরিতে হবে নির্বাচনের ফলাফলটা বিএনপির হাতছাড়া হতে থাকবে। খেয়াল করেন, এই যে বলা হচ্ছে না যে বিএনপি নির্বাচন নির্বাচন কেন করছে, প্রথমে ডিসেম্বরে চাইলো, সেটার থেকে ফেব্রুয়ারিতে শিফট করলো। তার মানে বিএনপি যত পিছাতে থাকবে, নির্বাচনের দিনটা যত পেছাতে থাকবে, বিএনপি নির্বাচনের উপর তার যে নিয়ন্ত্রণটা, ফলাফলটা আরো ভালোভাবে ঘরে তোলার যে বিষয়টা, সেটা কিন্তু আস্তে আস্তে ক্ষীণ হয়ে যাবে। এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ কথা যে নির্বাচন যত দেরিতে হবে, মনে করেন এখন ফেব্রুয়ারি মাস হলো না, আরো 6 মাস পেছিয়ে গেল, বিএনপি কিন্তু আরো চাপের মধ্যে পড়বে এবং বিএনপি তখন তত বেশি প্রতিযোগিতার মধ্যে পড়বে এবং সম্ভবত এটা একটা ইচ্ছাকৃতভাবে একটা তৈরি করা হচ্ছে বিএনপিকে একটা চাপে ফেলানোর জন্য খুব কৌশলে। তিনি বলছেন পরিস্থিতিটা আর বিএনপির নিয়ন্ত্রণে থাকবে না, বিএনপিকে এমনভাবে একঘরে করে ফেলার চেষ্টা করবে যাতে ফলাফলটা শেষ পর্যন্ত বিএনপির অনুকূলে নাও থাকতে পারে। সেই ইলেকশনটা খুব একটা গ্রহণযোগ্য হবে না, রাজনৈতিক স্থিতিশীলতা দেবে না। দেখেন, অবশ্যই বিএনপির মতো বড় দলকে বাদ দিয়ে অন্য যে কোনো শক্তি এই মুহূর্তে, মানে আওয়ামী লীগের বাইরে যে শক্তিগুলি আছে তারা যদি আসে তাহলে তারা বড় দল হিসাবে প্রতিষ্ঠিত না, অতীতে ক্ষমতায় ছিল সেটাও প্রতিষ্ঠিত না। ফলে একটা নতুন একটা মেরুকরণ, নতুন একটা পরিস্থিতি তৈরি হবে যেটা বিএনপির মতন দলকে ক্ষমতার বাইরে রেখে চলাটা খুব কঠিন। কিন্তু দেখেন, বলা হচ্ছে বিএনপির ফলাফলটা শেষ পর্যন্ত বিএনপির অনুকূলে নাও থাকতে পারে। তাহলে কি হতে পারে, বিএনপিকে কিভাবে বেকায়দায় ফেলা হতে পারে, তার একটা নোট সম্প্রতি দর্শক আমি পেয়েছি। আমি যেহেতু এটার কোনো দায়িত্বশীল মহল থেকে আসে নাই, সুতরাং আমি আপনাদেরকে বলবো না যে এটাই সত্য, কিন্তু কথাগুলো কিন্তু ফেলে দেওয়ার মতো না। বাংলাদেশে যা কিছু রটে তা কিছু ঘটে বা বটে। তো সেইটা যদি চিন্তা করেন, সেই নোটের মধ্যে আছে যে হঠাৎ করেই একটা অভিযান শুরু হবে কঠিন অভিযান, যৌথ বাহিনীর অভিযান, যেখানে সেনাবাহিনী যুক্ত থাকতে পারে, পুলিশ তো বটেই, সেটা হচ্ছে দুর্নীতি, চাঁদাবাজ, দখলবাজদেরকে কোণঠাসা করা বা অস্ত্রমুক্ত করা। এবং সেই অভিযান করতে যে ইতিমধ্যে যে রাজনৈতিক বয়ান প্রতিষ্ঠিত হয়েছে যে বিএনপির তৃণমূল লেভেলে সবাই চাঁদাবাজি, দখলবাজিতে যুক্ত, দুর্নীতিতে যুক্ত, তারা নানা রকমভাবে আধিপত্য বিস্তার করছে। এই আধিপত্য বিস্তার, দুর্নীতি, চাঁদাবাজ এর বিরুদ্ধে অভিযানের মধ্য দিয়ে কার্যত বিএনপি নেতা কর্মীদেরকে যদি আটক করা শুরু হয়, তাহলে কিন্তু বিএনপি তার মানে ভাবমূর্তিটা আরও ক্ষুণ্ণ হবে এবং বিএনপি চাপের মুখে পড়বে। এবং পাবলিকলি আবার এমন একটা পারসেপশন তৈরি হয়েছে যে হ্যাঁ, এই অভিযানটা হওয়া দরকার, তাহলে মানুষও বিরাগভাজন হবে না। তাহলে কি হবে, নির্বাচনের আগ মুহূর্তে যদি এই অবস্থানে চলে যায় হঠাৎ করে কোনো বাহিনী, তাহলে কিন্তু বিএনপি বেকায়দায় পড়বে। এবং সেই জন্যই জিল্লুর রহমান বলছেন যে পরিস্থিতিটা এমনভাবে তৈরি করা হচ্ছে, ওই যে নির্বাচন পিছাইতে থাকবে, বিএনপিও পিছাইতে থাকবে। নির্বাচন যদি আগাইতে থাকে তাহলে বিএনপি আগাইতে থাকবে, কিন্তু নির্বাচন আগাইতে থাকবে এমন কি কোনো লক্ষণ আছে? লক্ষণ নাই। কেন নেই? জামাতের গোলাম পরোয়ারের কথা মনে আছে? পরশুদিন তিনি কি বললেন? হঠাৎ করে কিন্তু তিনি বলে ফেললেন নির্বাচন পেছানো হতে পারে। দেখেন, নির্বাচন পেছানো হতে পারে এই কথা বলার অধিকার কার আছে? নির্বাচন কমিশন আর সরকারের। এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের নেই। কিন্তু তিনি কিন্তু বলে দিলেন যে নির্বাচন পেছানো হতে পারে, যদিও গতকালকে আবার তিনি বলছেন যে না, আমরা নির্বাচন ফেব্রুয়ারিতে চাই। তো এই কথাগুলোর অর্থ হলো যে বিএনপিকে কোণঠাসা করা এবং বিএনপিকে এমন অবস্থায় নিয়ে যাওয়া যাতে বিএনপি ক্ষমতায় না আসতে পারা। এটাই হচ্ছে জিল্লুর রহমানের রাজনৈতিক বিশ্লেষণ। দর্শক।